আসসালামু আলাইকুম। ফজরের নামাজ পড়তে যাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রাতে রাতে ভালোই মানে হালকা একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। শয়তান বলতেছিল কিরে ওইটা কি করবি, এত মজার ঘুম। ইদানিং দেখতেছি, থাক এটা বলে লাভ নাই। অনেক কমেন্ট করতেছে, বলে এখন নাকি উল্টা পাল্টা ভিডিও করি, এখন নামাজের একটু ভিডিও দিই তো। আস্তাগফিরুল্লাহ। হুজুরে খালি পায়ে হাঁটতেছে। আনবেন ভালো কথা, কেয়ার লেগে আনবেন এইখন? আপনার তো দেওয়ার মতো কেউ নাই।
ডোকা খাইবে, ডোকা।
ও হেইয়া এ ফুলটা লইয়ান সুন্দর করে। তুই ডোকা কি রে কও এই মধ্যে
মধ্যে ইয়া মধ্যে একটা ডোকা থাকে এতটুকু, এই ডোকা ডোকা।
কেন আবার ধরে না যেন, বোঝেন না কি ধরবে। এখন এখন একালে নজর পড়ে গেছে না। মাশাআল্লাহ, হুজুরের কি হয়েছে আল্লাহই জানে। দেখেন একটা উঠেছে আবার আবার গেছে। ভাই আল্লাহ আপনারা তাড়াতাড়ি এই সব ফুল টুল দেওয়ার একজনের জোগাড় করে দেখ। আমিন কন মিয়া।
নো আমিন।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
ওরে আল্লাহ বিদু পড়াও খারাপ আছে।
সকালবেলা একটা সুন্দর ঠান্ডা বাতাস আসে,
জান্নাতের বাতাস
অনেকে বলে যে জান্নাতের বাতাস আসে।
নবী বলছে যদি কেউ যদি জান্নাতের বাতাস পেতে চাও তাহলে ফজরের নামাজের পর বাইরে হাঁটা চলা করো।
ও তাহলে তো আমি এখন জান্নাতে আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই করে গুরু গাড়ায়
হচ্ছে আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ ফজরের নামাজটা পড়তে পারলাম, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া। চাইলেও সবসময় নামাজ, অনেকে বলে ভাই লোক দেখানোর জন্য অনেকে নামাজ পড়ে, ভাই লোক দেখানোর জন্য নামাজ যে পড়বে তার তো কপাল পড়বে, এটা ঠিক, কিন্তু যদি টানা সে নামাজ পড়তে থাকে ওই লোক দেখানোর জন্য তার ওই নামাজ থাকবে না। হ্যাঁ, যদি সে ইমানদার হয়ে থাকে। আর যদি থাকে তার ব্যবসায়িক কোনো কারণ থাকে যে ব্যবসার জন্য নাউজুবিল্লাহ, বা মানুষের সঙ্গে ভালো হওয়ার জন্য পড়তেই থাকে, হ্যাঁ, কিন্তু টানা নামাজ পড়ার মাধ্যমে আল্লাহ তার মন পরিবর্তন করে দেয়। আসসালামু আলাইকুম আহলাল কুবুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা একটা মানে পরীক্ষিত কথা। যদি আপনি টানা 40 দিন নামাজ পড়েন, আপনার মধ্যে আল্লাহর ভয় পয়দা হতে বাধ্য, আল্লাহর ভয় আসবেই। আর যার মধ্যে আল্লাহর ভয় আসে সে তো লোক দেখানোর জন্য নামাজ পড়তে পারে না।
আরে আজকে দেখ পাখালি কি করে আইন আমি যদি একবার খুলে খালি কোনো মতে দরজা আটকে দিয়েছে আব্রাহিম, তারা 1 ঘন্টা হয়ে গেছে দরজা খুলতেছে না। ডাকতে ডাকতে মোবাইল দিলাম, এটা দিলাম, ওইটা দিলাম, ওদিকে হাঁস মুরগি ছাড়তে পারতেছে না, কোনো কিছু করতে পারতেছি না। এখন দরজা সে খুলতেছে না। এদিক থেকে ফাইমে গেছে জানলার দিক থেকে। কি কয়, কি কয়? এই
আরে বল,
তুমি তো বলো নাকি পাগল হইছো?
আমার মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ হইল কি করবা?
আমি যদি একবার দুয়ারে খুলি তোমার এখানে এলাকা খুলি।
লাঠিতে পিড়া, ওরে পিড়া। মাথাটা গরম করতেছে সেই সকাল থেকে। ওরা আইন না দেখবেন আমি কি করি। ওরে বাঁধতে থুমু একবারে, লড়তে দেবো না। আজকাল শিক্ষা দিতে হইব, এটা বিপদ ঘটে যেতে বুঝেন তো ভাই। বাবা বাবা কিছু বলবো না, খোলো বাবা। ও বাবা মোবাইল দেবো। কবুতর সে কবুতর।
ভালো সকালবেলায় উঠেছি না, ঘুমে যাবে না, কি করবে তুই?
ও বাবা দরজা খুলে যাচ্ছে তারপর। আচ্ছা ঠিক আছে আমরা যাই বাবা। আরে আজকে খবর আছে, আরে আজকে।
পারবি না। হ্যাঁ বুঝি না। ও তাই খুললে দাও, যেই যেই স্পাইডারম্যান দিয়েছে খুললে দাও। দেখে আমি দুয়ারটা খুললে দিছি, এখন খোলো। তোমাকে আমি দেবো দেবো। রেডি সেডি, এই যে আমি বুক বুক খোলো খোলো, মানে খোলো। তোমার মাথা যাবে না, হাত যাবে। খোলো খোলো, রেডি সেডি গো। আস্তে আস্তে খোলো। 1 2 2.5, জোরে টান দাও। এই যে আমি ধরছি, এখন টান দাও, এখন টান দাও।
ওরে শালার শালা, আজকে তোমারে বাইন্দে তোমার আব্বা।
তোরে ধরে রাখবে সবাই
হ্যাঁ ওরে আর দাঁড়াও, তোমার এত বড় সাহস, আমার হাত পা সব।
মারবে।
সকালবেলা খাবার কিছু না, এই জন্য হচ্ছে এই যে একটু মুরগির মাংস ছিল, এটা বোনা করে রুটি দিয়ে খাবো। দাও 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 দাও। এছাড়া আর কিছু নাই বাসায়, একেবারে মাংস এতটুকুই আছে। নাকি আরো আছে? হ্যাঁ আছে।
আর অল্প অল্প।
আর খাইতে পারবে।
আসলে আরো নাকি আছে, সরি। হ্যাঁ, গোস্ত কি হয়েছে? গোস্ত হয়েছে? তুমি বল বাবা, গোস্ত ভাজছো?
বুঝতে পারছো?
গোস্ত ভাজে না বাবা, তুমি বলো গোস্ত রান্না করছো?
হুম। রান্না
আগস্ট তো ভাজতে রান্ধে না তো একটু খারাপ করেছে।
হ্যাঁ বাবা, তোমার জন্য রুটি ভাজবো আর গোস্ত রান্না করবো।
রান্না।
হুম, তুমি খাবে?
ও
দেখি তো ব্যথা কেমন হয়েছে, এদিকে আসো তো। একটা জেল দিয়ে দিছিল, জেলও দিছি, দেখি তো আব্বা।
ও ডাক্তার ব্যান্ডেজ করে দেন।
ডাক্তার ব্যান্ডেজ করে দেয় নাই তো? ব্যথা ঠিক হয়েছে এখন বাবা? একটু এখন আছে, ঠিক হয়ে যাবে। আগে হচ্ছে ফোলা কমছে, ফোলা কমছে।
ভাত খাইতে না কয়েকটু আছে।
আর হচ্ছে জেল দিছে একটা, লিপ জেল, ওটাও দিছি।
আজকে আমার বাবাকে এখন চিকেন খাবার দেবো আমি।
আচ্ছা ঠিক আছে,
চিকেন খাওয়াই তোমাকে মিষ্টি খাওয়াবো, চুল খাইতে দেবো, সব খেতে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওকে বাবা। এই যে বোনা হয়ে গেছে, এটা দিয়েই হচ্ছে আমরা এখন রুটি দিয়ে খাবো। আগে আমার বাবা খাবে। আমার বাবাকে আমি এখন একটা চিকেন শর্মা বানিয়ে দেবো। ওকে বাবা, ওকে, বিসমিল্লাহ। আস্তে আস্তে খাবো, এমনি লাগে আলহামদুলিল্লাহ। এই যে আমার নতুন মুরগি দুইটা, আলহামদুলিল্লাহ ভালোই ঘাস খাইতেছে।
ওর যে কষ্ট লেদা খোলা পানি লাগে কষ্ট না, লড়াই লড়াই কবে দেওয়া লাগে।
এখন মানে মুরগিগুলো হচ্ছে মানে ঘর চিনে না তো, এখন প্রতিদিন ওদের, তাহলে ও ওরা ছোট তো, এই জন্য ওদেরকে ঠোকরায়।
ঘর চেন হেলে গেনা সে নেই, কিন্তু অন্য করে ঠোরায়
আমার বাবার জন্য সুন্দর পিঠাটা দেবো, ওটা তো সুন্দর পিঠা ফুলছে, দেখছেন? ওই বড় মুরগিটাই দুইটা দেওয়া হইতেছে।
চেনে না তো।
মানে ওরা কয় কিরে আমার ঘরে তুই এসেছিস কি লেগে? ওই দেখুন আসতেছে, আবার আসতেছে। এইখান এদিকে আসলে আসে নাই, মানে ওরা এখানে ছিল, এখান থেকে দাওয়া ওদিকে নিয়ে গেছে, আবার আবার এদিকে দিয়ে গেছে।
দেখো আব্রাহিম,
আব্বা এদিকে এসো, এই যে গরম পিঠা বাবা, আসো। আরে মুখে ব্যথা করতেছে, পানি তাড়াতাড়ি আয়। পানি আনতে গেছে পাই না, মুখ জ্বলতেছে, খাইতে পারতেছে না। আল্লাহ, ওরকম করে পানি দেখ কি কম, তারা ওর মধ্যে জগ লেগেছে। ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, যা ঠান্ডা পানি লইয়ে। কিন্তু ইদি নাই, মানে ঝাল দিয়ে যে এরকম একবার ধুয়ে তারপরে এরকম করতেছে। কি বাবা?
আমি আর পিঠে বানাই তার।
তারপরে ঝাল লাগতেছে বুঝেন।
একদম মুখের ভিতরে নিয়ে খাও, মুখে। এই পাশ দিয়ে খাও। হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে।
আল্লাহ। কে নুরজান হচ্ছে, আজকে নুরজান আমাদের জন্য হচ্ছে ডালের বড়া বানাবে। এজন্য হচ্ছে কয় পদ ডাল নিছো?
পাঁচ
1 2 3 4 5, তুমি করে 7 পদ ডাল আছে। হ্যাঁ আন্দাজে না?
সাত করে দেয়।
আল্লাহ, না চাউল লয়ে ধরছে। তাই হচ্ছে 5 পদের ডাল। এই ডাল দিয়ে হচ্ছে ডালের বড়া আর হচ্ছে ডাল রান্না করবে, মসুর ডাল। তো এই পাতলা ডাল দিয়ে হচ্ছে, এই পাতলা না একবারে মাঝামাঝি আর কি, এই ডাল দিয়ে এই বড়া খাইতে অনেক মজা লাগে আমার কাছে। কাঁচামরিচ তারপর লেবু দিয়া, ঠিক না বুঝলেন? অনেক খালি খেলে খেতে ভালো লাগে বড়াগুলা, মানে বিভিন্ন প্রকারের ডাল তো অনেক ওই না খালি খেলে খাই ওই ইসের আগেই, বড়া বানানোর আগেই। যাক তাহলে এগুলো সব ই করুক। আর আমি এদিকে একটু গাছে, আমাদের গাছে কীটনাশক দিতে হবে। কি হয়েছে রে ভাই, আমি তাকাইতে পারতেছি না, চোখ বুজে আছি। ওরে মা গো, বলছে বলে না ওরে বাবা। নুরজাহান বড়া বানানো শুরু করে দিছে, কিন্তু জাল ধরতেছে না, জাল সমস্যা হইতেছে। বাবা তাকাইতে পারতেছে না আপনার দিকে। এই যে আমাদের এটা কি ধনিয়া পাতা,
কাঁচামরিচ, ধনিয়া পাতা।
কাঁচামরিচ ধনিয়া পাতা। কি এত রোদ, কি রোদ, এগুলোর মধ্যে কি শুকায় নাই নাকি আমি বুঝলাম না। নুরজাহান দাউর মানে লাকড়ি। আর আপনারা একটা কথা বললেন না যে এই মুরগির বাসার উপরে মানে খোপের উপরে হচ্ছে এই ময়লাগুলো কেন এরকম, কেন এরকম হওয়ার কারণ আছে ভাই। এই কারণ আমি জোরে বলতে পারবো না। হ্যাঁ, আল্লাহ হেফাজত করো। মানে আমাদের কিন্তু এটার উপরে কোনো ই নাই, মানে কি বলে যে উপরে কোনো ই, মানে উপর আর নিচ কিন্তু ফাঁকা। হ্যাঁ, চারপাশে হচ্ছে বেড়া দেওয়া এই যে কাঠ দিয়ে, কিন্তু উপরে আর নিচটা কিন্তু ফাঁকা একেবারেই। হ্যাঁ, এটার উপর হচ্ছে আমরা এই যে এই বোর্ড টোর্ড দিয়ে ডাইকে রাখছি, তো এই জন্য আসলে এটা উঠানো সম্ভব না। কিন্তু একটু এই যে এইসব মানে এগুলো দিচ্ছি যাতে না মানে উড়ে না যায় এগুলা, বোর্ড উড়ে না যায় এগুলা, এই জন্য এইসব মোটা মোটা এগুলো দেওয়া উপরে। তারপর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবো না, সুন্দর করে গুছিয়ে রাখবো না। হ্যাঁ, আর এই যে ফাহিমা সকালে হচ্ছে এটা পরিষ্কার করছে, এখানে অনেক ময়লা ছিল সেগুলো সব পরিষ্কার করছে। আর আমি হচ্ছে যে বললাম কীটনাশক দিছি গাছে, তো ফাহিমা তো এই যে ই করি আমরা, হ্যাঁ কি বলে সব পরিষ্কার করে ফেলবো না ভাই, একটু সময় লাগবে। নামাজ পড়তে আসছি এখন, কিন্তু দুপুরে টাটকা রোদ বাইরে ভাই, হাইটা আসতে যাই ঘামাই গেছি। আল্লাহ, হুজুরের সাথে কথা বললাম, হুজুর হচ্ছে একটু বাড়ি গেছেন, এখন হুজুর নাই, না আসতে হচ্ছে আসর হবে। তখন আমাদেরই আর কি, আমরা এই যে কেউ একজন ইমামতি করে আমাদের মধ্যে এলাকার মানুষের মধ্যে আর কি নামাজ পড়ে নিতে হবে।
আলহামদুলিল্লাহ নামাজ পড়ে আসছি, খাইতেও বসছি। নুজান আমার আগে একটা বড় দিয়ে আমি খাইলি,
বাবা আমাকে দাও না, আমি বাবা দেখবো না।
একটা দেবে কি হয়েছে?
না।
এই হচ্ছে ডালের বড়া, বিসমিল্লাহ।
বড় ফিরা খাওয়া হবে।
অনেক ডাল তো ভাই, এটা ফ্লেভার অন্যরকম। ডাল দাও, ডাল দাও। সুগন্ধি লেবু নিয়ে নিছি।
আমি
এরকম করে কে কে খাইছেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমার এটাই ভালো লাগে, ডালের সাথে ডাল বড়া। এই যে একেবারে কাগজে লেবু, সুগন্ধি লেবু।
আমি
ভালো করে জানবে।
ভিডিও কোথায়
এটা কেমনে খাই জানেন? আপনি চাইলে এরকম খালি খালি খাইতে পারবেন, একটু মাখায়া, এটা আরো মজা লাগে। একজন একভাবে খায় আর কি।
বাদ দিয়ে আমি খাই।
পানি ফেলাইতেছে কে?
আমি
তাই তোমার নাম কি?
আবার আমাকে দাও বাবা,
কি দেবো? আমি আরো বড়া খাবো, আমার অনেকগুলো খাইছি, এখন ফাইমাও নিতেছে। বড়াই মজা লাগে।
আমাকে দাও, দাও, তোমাকে আমি খেলবো, আমাকে দাও।
কি দেবো? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আসর আজান হচ্ছে, 15 মিনিট সময় আছে, একটু আগিয়ে যাচ্ছি, কারণ যাইতে একটু সময় লাগে তো, একেবারে তোর বাড়ির কাছে না। আলহামদুলিল্লাহ, নামাজ পড়তে পারার মাধ্যমে মানে মনের মধ্যে একটা আসলে শান্তি লাগে। হ্যাঁ, জাল ছিঁড়ে লাইছে, পেঁচাইতেছে মনে হয়, এ জাল ছুটে গেল মনে, আর কি করবো। ফুফাতো বাড়ি গরু, এই ঘাস বিক্রি করতে পারতাম 1,500-2,000 টাকা। তো ফুফাতো ভাই আর চাচাই খাওয়াইতেছে। আমার খাওয়াইতে আইসা তো আমার দুইটা কলা গাছের ইয়ে ছিল, খাই ফেলছে। যাক, আল্লাহ ভরসা। এই যে আমরা আসরের নামাজের পরে হুজুর আর আমি ঘুরতেছি। ওই রাস্তাটা, যে রাস্তাটা অনেক বেশি ভালো লাগছে, এখানে উঁচু তো অনেক বেশি, একেবারে পরিষ্কার থাকে। আর সামনে সূর্য তো ভাই আসলে সুবহানাল্লাহ, আল্লাহ চোখ এত কেমনে, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। মানে আসলে আল্লাহর কোনো ব্যাপারে কোনো কিছু মানে আমরা তো বলতে পারবো না, হ্যাঁ জানি না বলবো কেমনে।
তো কেমনে যে আল্লাহ করছে, আবার সুবহানাল্লাহ বলা দরকার নাকি ভাই? তো মানে চোখে এত সুন্দর লাগে সবকিছু, এই ক্যামেরা যতই ভালো হোক ভাই, মানে হয় কমায় ফেলবে নাহলে বাড়ায় ফেলবে, কিন্তু পারফেক্ট, মানে আল্লাহ সবকিছু হচ্ছে পারফেক্ট একবারে, আলহামদুলিল্লাহ। আমি যেটা দেখতেছি চোখে ওটা অনেক সুন্দর, কিন্তু ক্যামেরায় জীবন ওটা লাগবে না, দেখাইতেছি আপনাদেরকে। এই যে ক্যামেরা যেরকম দেখা যেতেছে ভাই, আসলে কিন্তু এটা এরকম না, এটা অনেক বেশি সবুজ আর অনেক বেশি সুন্দর। সূর্যটা এত সুন্দর লাগতেছে, আর কিন্তু ক্যামেরায় দেখা যাইতেছে আন্ধার, এদিকে এদিকে দেখা যায় আন্ধার, ওদিকে দেখা যায় হালকা একটু, কিন্তু আসলে বাস্তবে এরকম না। বাস্তব যেরকম ওটা দেখানো অন্তত মনে হয় এই মোবাইল তো কোনোভাবেই সম্ভব না, কোনো কিছুতেই সম্ভব না, কিন্তু এটা দিয়ে আরো সম্ভব না। আল্লাহ। তো সূর্য পশ্চিম দিকে তো এই জন্য ওরকম দেখা গেছে, কিন্তু এদিকে দেখেন কত সুন্দর। এই যে সেই খালটা দেখছেন, পুরা টলটলা পানি।
এটা খাল না, এটা দিঘি দিঘি।
ওই দিকেই আমার কাছে খাল খাল লাগে, মানে এটা তো ওইরকম মানুষজন গোসল টোসল করে না, যেরকম মানুষদের পুকুর টুকুর থাকলে, মানে জিনিসটা ওইরকম না, যেমন ধরেন কচুরি পানি দিয়ে ভরা, ঠিক আছে, এইসব কারণে এরকম লাগে, খাল খাল লাগে।
এটা তো বড় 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 মাছ আছে।
আমাদের মতো হবে না মাছ ভাই?
না।
আল্লাহ, ধান উঠতে গেছে নাকি? আমরা এখানে বসে আছি এসার জন্য, এশার নামাজ পড়বো। কারেন্ট চলে গেছে, এখন অবস্থা খুব খারাপ, প্রচন্ড গরম আর মশাও। ভাই একটু কয়েল নেই করেন। হ্যাঁ, এখন মশা প্রচন্ড। আর গ্রামে কি, গ্রামে হচ্ছে আপনি আমাদের আমাদের এলাকায় তো কোনো দোকান টোকান নাই, ওদের একটা দোকান হবে ইনশাল্লাহ, কিন্তু হ্যাঁ, কিন্তু আমাদের একটা দোকান টোকান না থাকার কারণে আমরা আসলে মানে রাত হয়ে গেলে আর মানে কিছু কিছু করার থাকে না। হ্যাঁ, নামাজ পড়ার পরে বাসায় সবাই চলে যায়, কেউ মোবাইল টিপে ঘুমায়, এই আর কি। গ্রাম হচ্ছে এই অবস্থা। যদি একটা বাজার মতো হইতো বা ছোট দোকান করে থাকতো, তাইলে মানুষ এরকম ওভার করতো না। তাহলে মানুষ দেখা গেল 12টা 1টায়ও, ঠিক না সালিমান, 12টা 1টায় যাইতো না বাসায়। যাক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর হচ্ছে এই যে মসজিদের সামনে এখনো নামাজ পড়ে বাসায় যাবো, দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ সবাই ভালো রাখুক, সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন, একক তো হইলেও নামাজ পড়বেন। হ্যাঁ, শয়তানের সবচেয়ে বড় ধোঁকা হচ্ছে, শয়তান বলে যে একক তো পড়ে লাভ কি, হ্যাঁ, এই ভুলে পড়বেন না, চেষ্টা করবেন। ভাই কেমন আছেন?
আল্লাহ,
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাত খাইছেন?
আলহামদুলিল্লাহ।
<laughs> খাইছেন তো বিস্কুট মিয়া।
এক জায়গায় রাখবো। দুপুরে খাইছি না, দুপুরে।
ও যাক, আল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ, দেখা হবে ইনশাআল্লাহ।